আপনাদের সামনে সবচাইতে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আমরা ফরজ সালাতের পরে আমরা দেখি প্রত্যেকটা মসজিদে ফরজ সালাতের পরে সালাম ফিরানোর পরেই মোনাজাত ধরে। আসলে এই মোনাজাত ধরাটা আমার পক্ষে কিন্তু ঠিক নয়। কারণ কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, এই কোরআন শরীফের দ্বিতীয় নম্বর সূরার সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর যে আয়াত, এই আয়াতকে সূরা আয়াতুল কুরসি বলা হয়। এই আয়াতুল কুরসি প্রত্যেক সালাতের পরে যে ব্যক্তি পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে শুধু তার বাধা হয়ে আছে, শুধু তার মৃত্যু, সে মরে নাই তাই জান্নাতে যায় নাই, সে ব্যক্তি কিন্তু জান্নাতে, শুধু মরছে না তাই জান্নাতে যাচ্ছে না। তাহলে দেখেন কত বড় একটা আমল। আর আমরা এই আমল বাদ দিচ্ছি, আমরা প্রত্যেকটা সালাতের পরে আমরা কি করি, প্রত্যেকটা সালাতের পরে আমরা সালাম ফিরিয়ে মুনাজাত ধরি। আসলে মুনাজাত ধরতে আমি নিষেধ করছি না, কারণ কি মুনাজাত আপনাকে ধরতে হবে। কখন ধরতে হবে? আপনি সালাম ফিরানোর পরে আয়াতুল কুরসি পাঠ করে তারপরে আপনি মুনাজাত ধরেন, কারণ আপনি আল্লাহর কাছে চাইতেই হবে আপনাকে। মুনাজাত ধরে আপনি আপনার আল্লাহর কাছে চান, হে আল্লাহ আমাকে স্যান্ডেল ছেড়ে গেছে, আমাকে স্যান্ডেল কেনার টাকা দাও, আমার বাড়ি এ কাজ করবো টাকা দাও, আমার ফ্যামিলির মানে খেদমত করবো সে টাকা তুমি দাও, আল্লাহ সবাইকে তুমি দেখাশুনো করো, আমার ইমান বৃদ্ধি বাড়িয়ে দাও, প্রত্যেকটা মুসলমানের ইমান বৃদ্ধি বাড়িয়ে দাও, প্রত্যেকটা আমাকে তুমি শহীদি মৃত্যুবরণ করিয়ে দাও। আসলে আল্লাহর কাছে আপনাকে চাওয়াই লাগবে। একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, ফকির যদি আপনার কাছে কিছু চাই, আপনার কাছে কি করে? হাত পাতে, হাত সামনে দেয়। তাহলে আপনাকে আল্লাহর কাছে চাইতে হলে কি করতে হবে? আপনাকে হাত পাততে হবে। আমি হাত পাততে আপনাকে নিষেধ করছি না, মোনাজাত ধরতে আপনাকে নিষেধ করছি না। আসলে আমি এই যে মোনাজাত ধরতে একটু পরে করছি, আবার কিছু কিছু আলেম মনে করেন না যে হচ্ছে মোনাজাত ধরা বেদাত, সেটা মনে হয় এটা প্রমাণ করছে। আসলে যারা বলে মোনাজাত ধরা বেদাত, আমি তাদের পক্ষে নয়, কারণ মোনাজাত ধরা বেদাত নয়, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ সবাই মোনাজাত করতেন, আর আল্লাহর কাছে চাইতে হলে আপনাকে স্যালেন্ডার করাই লাগবে, আর আল্লাহর কাছে কাকুতি মিনতি করতে হবে দুই হাত তুলে, সেই মহান রবের প্রতি আপনার যা লাগবে আপনি তাই চান, সমস্যা নেই। তবে সালাম ফেরানোর পরে আপনার কি করা লাগবে? আয়াতুল কুরসি পাঠ করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখেন, সোহাবুল ইমানের তেইশশো পঁচানব্বই নম্বর হাদিস আপনি দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রত্যেকটা ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করলো, শুধু তার মাঝখানে বাধা হয়ে আছে, জান্নাতের মাঝখানে বাধা হয়ে আছে তার মৃত্যু, সে মরে নাই তাই জান্নাতে যায় নাই। আসলে তাহলে এখানে কত বড় একটা আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় একটা আমল আমাদেরকে শিখিয়ে দিয়েছে। আর আমরা এই আমল না করে আমরা আহাম্মকের মতো আমরা সালাম ফিরিয়ে সালাম ফিরিয়েই আমরা মুনাজাত ধরি। কেন আমরা মুনাজাত ধরবো? আর প্রত্যেকটা ইমাম সাহেবকে আমি বলে দেবো, আপনারা যারা দেখছেন আমার ভিডিওটা, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করবেন কি জন্য? আপনারা প্রত্যেকটা ইমামকে বলে দেবেন যে আপনি সালাম ফেরানোর পরে আমাদেরকে আয়াতুল কুরসি পাঠ করানো লাগবে। যারা পারে না তাদেরকেও পাঠ করাতে হবে, আর আপনিও পাঠ করবেন। এই সময়টুকু আমাদেরকে দিতে হবে। তাহলে আপনি এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস আপনি কিন্তু মানছেন, আর মানলেই কি হচ্ছে, আপনার মাঝখানে জান্নাতের মাঝখানে শুধু বাধা হয়ে থাকছে আপনার মৃত্যু। আপনি মারা গেলেন তো জান্নাতে চলে গেলেন। তাহলে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় একটা আমল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আর এই আমল আমরা না করে আমরা কি করি, প্রত্যেকটা ফরজ সালাতের পরে সালাম ফিরিয়ে আমরা কি করি, মুনাজাত ধরি। না, কেউ মুনাজাত ধরবেন না। আজ থেকে আমি বলে দিলাম, কেউ মুনাজাত ধরবেন না, ধরবেন না, ধরবেন না। কারণ কি, আপনি প্রত্যেকটা ফরজ সালাতের পরে সালাম ফিরানোর পরে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপরে আপনি মুনাজাত ধরবেন। এর আগে আপনি মুনাজাত ধরবেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনি যদি না মানেন, আপনি কিভাবে আপনি জান্নাতে যাবেন? আপনি সমস্ত কাজকর্ম করেন, সমস্ত যাই করেন, সমস্ত আমল করেন, কোনো আমলে বলা হয়নি যে আপনি মারা গেলে আপনার মাঝখানে বাধা শুধু আপনার মৃত্যু। কিন্তু এখানে বলা হচ্ছে প্রত্যেকটা ফরজ সালাতের পরে সালাম ফিরানোর পরেই আপনার বাধা হয়ে দাঁড়ায়, আপনি জান্নাতি, আপনার মাঝখানে বাধা হয়ে আছে কি আপনার মৃত্যু, আপনি মরবেন, আপনি জান্নাতে চলে যাবেন। তাহলে আজ থেকে কি আমরা প্রত্যেক জনা, প্রত্যেক ইমানদার আজ থেকে এই আমল আমরা করব ইনশাআল্লাহ।